এটা কিন্তু ভারতের গুজরাট নয়, কথা বলেন, এটা কিন্তু ভারতের গুজরাট নয়, এটা কিন্তু সিকিম নয়, এটা কিন্তু কাশ্মীর নয়, এটা কিন্তু হায়দ্রাবাদ নয়, এটা চোদ্দ কোটি মুসলমানের জন্মভূমি, ঠিক কিনা বলেন? এটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের চোদ্দ কোটি মুসলমানের জন্মভূমি। এখানে যদি কেউ কোনো সময় গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে চাও, আমরাও শাহজালালের সন্তানেরা বসে থাকবো না। একবার শাহজালালের সন্তানদের হাতে তরবারি উঠলে এই তরবারি আর নামবে না। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একটা হিন্দু থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
শুনলেন বাংলাদেশের জামায়াত ইসলামীর নেতা মৌলভী এমদাদ হোসেন সিরাজি চিৎকার করে ইসলামতন্ত্র কায়েম করতে চাইছে বাংলাদেশ। একটা সভ্য সমাজের মানুষ একথা বলতে পারে। ভারতের সঙ্গে বিরোধিতা করতে হবে সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা, যে একটা হিন্দুও বাংলাদেশে থাকতে দেবেন না। ইসলাম শান্তির কথা বলে, আর আপনি হয়তো ইসলাম ইসলাম করতে গিয়ে ইসলামের যে মূল মন্ত্র সেটাই ভুলে গেছেন। ইসলামতন্ত্র কায়েম করতে গিয়ে জিহাদি তন্ত্র শুরু করেছেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি এই পোস্টটি তার ফেসবুকে শেয়ার করেছেন। ভারত বিরোধিতা করছেন একেবারে ঠিক কারণ, যে দেশ আপনার দেশকে স্বাধীনতার স্বাদ পাইয়ে দিয়েছে, যে দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র না গেলে এখনো আপনার পেটের ভাত জোগাড় হয় না, যে দেশ আপনাকে বিদ্যুৎ না দিলে ঘরে আপনার আলো পৌঁছায় না, যে দেশে না এলে আপনার চিকিৎসা হয় না, মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়েন তখন মনে হয় উচ্চমানের চিকিৎসা পাওয়ার জন্য ভারতে যাওয়া দরকার, তখন মনে হয় না যে ভারত শত্রু, ভারত হিন্দু প্রধান দেশ। যে ডাক্তার আপনাকে চিকিৎসা দিচ্ছেন তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তার ধর্মকে প্রতিনিয়ত আঘাত করতে আপনার এতটুকু দ্বিধাবোধ হচ্ছে না? যে ডাক্তার আপনাকে চিকিৎসা করছেন তিনি আপনাকে নিজের মেধা এবং পরিশ্রম দিয়ে সুস্থ করে তুলছে, সেই ডাক্তারকে, সেই ডাক্তারের ধর্মকে, সেই ডাক্তারের দেবদেবীকে, সেই ডাক্তারের ধর্মাবলম্বী মানুষকে আপনি একের পর আপনি নিধন করবেন বলছেন, লজ্জা হওয়া উচিত। আপনি যদি উন্মাদ হয়ে থাকেন তো সেখানে কারো কিছু বলার থাকে না। উন্মাদেরা অনেক সময় এরকম কথা বলে। সৃষ্টিকর্তা না করুন আপনাকেও এই হিন্দুর চিকিৎসায় সুস্থ হয়ে না উঠতে হয়, তখন আল্লাহ তাআলা আপনাকে সেই হিন্দুর চিকিৎসা ব্যবস্থা নিতে ব্যবস্থা না করেন। যত ক্রোশ বাংলাদেশের হিন্দুদের উপর। সর্বশেষ একজন সাংবাদিক হিসেবে একটা প্রশ্ন আপনার কাছে রাখলাম, আপনারা তাহলে ভারতবর্ষে আসছেন কেন? ব্যুরো রিপোর্ট, Bangla Ekhon।